ফোন একদম বলছো।
হ্যাঁ।
ওই দেখ, দেখলি?
কি প্রবলেম?
প্রবলেম হয় কিছু।
হয় না।
ক্যামেরাটা প্রবলেম আছে।
খাওয়া দাওয়ার পর্ব চলছে। সামনে ধরতে অসুবিধা হয় না বল না? ব্যাক ক্যামেরা, হ্যাঁ।
একটুখানি এগিয়ে রেখে দাও।
কতদিন পর বসে টেবিলে খাচ্ছি।
তাও নিজের পরিবেশে নিজেই করে খাচ্ছি।
কি হয়েছে? হ্যাঁ
সেম সেম লাগছে চুড়িদার।
হ্যাঁ, পুরো সেম সেম। দু যা না দু বোনকে বুঝতে পারবে না।
ও সেম টু সেম, ফুলটি ফুলটি।
তুই বল, আমি ঘোরাচ্ছি।
ওর নাম ফুলটি।
তুমি পারবে ঘোরাতে? পারবে না, সামনে ব্যাক ক্যামেরা তো। এই হ্যাঁ, ফুলকি, ফুলটি, ফুলটা সেম সেম।
এই দিদি, এর নাম ফুলটি। ফুলটি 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 ফুলটুসি।
আমার ঠাকুমা বাড়িতে ফুলটুসি নামে লাগানো যায়।
কে ফুলটু, কে ফুলটি? তুমি ফুলটি, ও বুলটি আর আমি ফুলটুসি।
আমি ফুলটি।
দেখো ওরা দুজা। আমার মেজ বোন এটা, এখন পরে দেখবে সবাই। দারুণ হয়েছে। ওরা দুজনে মিলেই রান্না করেছে। মাংস হয়েছে, কি হয়েছে আর?
ক্যাটারিং এর অর্ডার নিলে বলো, দুই চার ক্যাটারিং যদি কেউ নাও বলো।
মাংস হয়েছে, কি হয়েছে? মাংস কি? মাংস ভাত।
ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, মাংস কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস
চাটনি পাঁপড় পায়েস।
মিষ্টি।
আছে, মিষ্টি।
হ্যাঁ, আমি বেশিক্ষণ ধরে থাকতে পারবো না, কেন আমি তো খাবো আবার, সেই জন্য আমি বলে দিলাম।
ক্যাটারিং এর অর্ডার নিলে বলো, অল্প পয়সা হয়ে যাবে।
দারুণ রান্নাটা সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দুই জায়গায় ক্যাটারিং।
দু জায়ের ক্যাটারিং, নাম থাকবে কি? বুলটি আর ফুলটি।
না তো দুই জায়গায় ক্যাটারিং।
হ্যাঁ, বুলটি ফুলটির ক্যাটারিং, দু যা। ওকে বাই। হ্যাঁ, পরে দেখা হচ্ছে।
এটা তো ভালো।
আবার কেক কাটবে যখন, তখন দেখা হবে।
বুলটি বুলটি
এদিকে আমার মা বসে আছে। টাটা।
সত্যি তো এত সুন্দর মিলছিল।